আর Chotu. যাই হোক, অভিনয়ের জন্য আমাদের ছেলে মেয়ে লাগবে, সে প্রচার তো চলছে। তার মধ্যে বিষয়টা হচ্ছে আমরা যে নাটকগুলো বানাচ্ছি সেই নাটকটা নর্মালি যদি আমার এমনি যে কোনো একটা ইউটিউব আইডিতে ছাড়তাম তাহলে হাজার বারোশো মানুষ দেখতো, কিন্তু এত সুন্দর একটা নাটক দেওয়ার পরেও মানে Chance Bangla মতো এত বড় একটা চ্যানেলে ভিউজ এক হাজার জুটেনি চব্বিশ ঘন্টাতেও। এটা কি করে হয়? আপনারা বিশ্বাস না হলে খুলে দেখতে পারেন, আমার নতুন ভিডিও, সেটা খুলে দেখতে পারেন। এত ভিউজ কম হওয়ার কারণটা কি? আমাকে অনেকে ফোন করে জিজ্ঞেস করছে কি ভিডিও করা বন্ধ নাকি? আসলে আমি তো বন্ধ করিনি, কিন্তু ভিডিও যাচ্ছে না কেন আপনাদের কাছে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। সমস্ত মতামত নিয়ে আমরা নতুন করে শুটিং বান শুটিংয়ে মানে নামবো, আর না হয় মানে কাজ করা বন্ধ করে দেবো। আর ভালো লাগছে না, কারণ ভিউজ আমাদের মনোবল বাড়িয়ে দেয়, কিন্তু সেই ভিউজটা যদি না হয়, প্রত্যেকটা ভিডিও ফ্লপ ফ্লপ ফ্লপ, তো এত ফ্লপের মধ্যে কি করে মানে ভিডিও করা যায়? আমি মানসিকভাবে ভেঙে পড়ছি, আমাকে আর ভালো লাগছে না। মানে এত বড় একটা চ্যানেল, তেরো লক্ষ চলছে এখন সাবস্ক্রাইবার, আর সেই চ্যানেলে এক হাজার ভিউজটা কীভাবে মানায়? একটা ভিডিও ছাড়ার পরে এক হাজার মানুষ আমার যে চ্যানেলে দু চারটা সাবস্ক্রাইবার আছে তাদের তারাই মানে ওই চ্যানেলগুলো থেকেই হাজার বারোশো ভিউ চলে আসে। তো ভিডিও আজকে করবো না, মন খারাপ, শুটিং করিনি, বসে আছি চুপচাপ। মাউন বসে আছে আর মাউনের আব্বা বসে আছে, আর Naira তো যা ইচ্ছে তা বকছে, হাজার হাজার মানুষ দেখছে, বুঝলি তোর নাখরা।
হ্যালো গাইস, সরি একটু আমি মজাক করেছিলাম।
বল কি বলছিস,
আমি কি বলছি, আমার একটা বান্ধবী চাই, আর আমাদের ভিডিওটা কেন ভিউজ হচ্ছে না, কে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কে কে দেখছেন জানাবেন কমেন্টে।
কে কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্ট করে।
হুম
আর আমাদের ভিডিও সত্যি কি আপনাদের কাছে যায় না, এটাও লিখবেন, তাহলে আমরা কোম্পানির সঙ্গে তর্ক করব, কোম্পানির সঙ্গে মানে চ্যালেঞ্জ করব আমরা, কেন যাবে না। এখনও যারা লাইভে আসছেন তারা কি সত্যিই অপরিচিত আমাদের সাবস্ক্রাইবার না, না অন্য কেউ? না মাউনকে চিনতে পারছেন না, না নায়রাকে, না মাউনের আব্বাকে, কোনো রিপ্লাই নাই কেন? সত্যি কমেন্ট কি বন্ধ রয়েছে?
অনেক কষ্ট করে বন্ধু ভিডিও বানাই, কিন্তু ভিডিওতে ভিউ নাই বলে আর বানাবার ইচ্ছা নাই, ভালো লাগছে না। লেমন কিছু বল।
মনটা ভালো করছি না, ভিডিওটা লাইক শেয়ার হচ্ছে না,
আমার তো মোটামুটি মন খারাপ আছে,
ভিডিওটা কিছু হচ্ছে না, ভাইরাল হচ্ছে না।
এক হাজার ভিউটা আমি মেনে নিতে পারছি না।
আমাদের আর আগেকার মতন ভিউজ আসে না,
না আসুক,
আর নতুন ভিডিওওয়ালা কেউ দেখছে না, আর আর্টিস্টও কমে গেছে। কেউ যদি শুটিং করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে,
কার সাথে? তোর মায়ের সাথে?
আমাদের টিমের সাথে।
তোর টিম কই?
অত তিনজনা।
তিনজনের টিম, তিনজনের ফোন পে নাম্বার দিয়ে রেখেছিস নাকি?
না আমার তো ফোনই নাই, তো ফোন পে নাম্বার কি করে হবে?
ফোন পে নাম্বারে ফোন আসে না নাম্বারে ফোন আসে রে?
নাম্বারে
তো ফোন পে নাম্বার কেনে দিবি তুই? পয়সা লাগার লাগে নাকি?
আমি নাই।
এখন মানুষের কাছে নাম্বার চাইছি তো ফোন পে নাম্বার দিচ্ছে
কেন? পয়সা নেওয়ার জন্য।
পয়সা। আচ্ছা, আমরা শুটিং করা কি বন্ধ করে দিব?
কি করব মা?
কমেন্ট বক্সে রিপ্লাই কোনো আসছে না কেন? আর ভালো লাগছে না, chance Bangla ছাড়া অন্য বাংলা বানাতে হবে মনে হয়, কারণ যুক্তির বাইরে।
ডান্স বাংলা
আপনাদের বিশ্বাস না হলে লাইভ থেকে কেটে এখনই আমার চ্যানেলের ভিউজটা দেখে আসুন, বিশ্বাস না হলে দেখে আসুন। আমি এত সুন্দর একটা বালতি ছুটাবার ভিডিও দিয়েছি বিয়ে করার জন্য চ্যালেঞ্জ। যদি অভিনয় খারাপ থাকতো মেনে নিতাম, যদি ক্যামেরা অ্যাঙ্গেল খারাপ থাকতো মেনে নিতাম, যদি ওই ক্যামেরার ছবি কোয়ালিটি খারাপ থাকতো মেনে নিতাম, যদি কন্টেন্ট টপিকটা খারাপ থাকতো মেনে নিতাম। এত সুন্দর করে ভিডিও বানিয়ে দিয়ে যদি এক হাজার মানুষ দেখবে না আটচল্লিশ ঘন্টার মধ্যে, তাহলে ওই চ্যানেলটা কিসের জন্য? এটা একদম যুক্তির বাইরে। আপনারাই বলুন, যুক্তির মধ্যে হলে এক হাজার ভিউজ হবে, তেরো লক্ষ প্লাস মানুষ, বারো লক্ষ থেকে তেরো লক্ষ ছুঁই ছুঁই চ্যানেল একটা, বারো লক্ষ ত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। প্রত্যেক দিন এক হাজার দেড় হাজার সাবস্ক্রাইব নতুন নতুন আমাদের জন্য কাউন্ট হয়, আর ভিডিওতে ভিউ হবে না, এটা কোনো যুক্তি হলো? আমার চ্যালেঞ্জ কোম্পানির সঙ্গে, অবশ্যই কোম্পানি আমাদের ভিউ চুরি করছেন, ইউটিউব কোম্পানি আমাদের ভিউ চুরি করছে। আর তবে অনেকের কাছে যায় না, এটাও আমাদের কাছে প্রমাণ আছে, কারণ ফোন করে অনেককে বলে, এবং আমিও অনেক মোবাইল নিজের ইচ্ছায় ছুঁয়ে দেখেছি, সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও ভিডিও যাচ্ছে না, এটা ঠিক আছে। আরও একটা বিষয়, অনেকে বলছে ডেড সাবস্ক্রাইবার, ডেড সাবস্ক্রাইব আমি মেনে নিলাম, কিন্তু তারপরেও নতুন নতুন যারা সাবস্ক্রাইব আসছে, আমার রিসেন্ট এক মাসে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব, কোথায় গেল তারা?
কোম্পানির কাছে রিকোয়েস্ট, আমাদের ভিউ দাও। আর এবং আরও অন্য অনেকের কাছে অনেক কিছু তথ্য যদি জানা থাকে তো তথ্য শেয়ার করুন, কিভাবে আমাদের ভিডিওগুলো আগের মতো মার্কেটে চলাফেরা করবে। আর Naira তো গোটাই মন খারাপ আছে, আমি তো ভেবেছিলাম অর্ধেকটা মন খারাপ। একটা কাঁদছিস নাকি রে? চোখে হাত দিয়েছিস কেন? ভিউ হয় সেই জন্য, না হলে তো কি হলো?
আমাদের ভিডিও কেউ দেখছে না, লাইক শেয়ার করছে না, কিছু করছে না।
বাউন Chotu ছোট গান্ডু কিছু বলছে না, সব চুপচাপ আছে, বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি আমরা। এত ভিউ ডাউন হলে হয় নাকি? এক হাজার সাব, এক হাজার মোট ভিউজ হবে, এটা কোন যুক্তিতে আপনারা সাবস্ক্রাইব দেখে বলবেন? আর প্রথম থেকে শেষ পর্যন্ত সবই তো এদেরকে দেখেই সাবস্ক্রাইব তৈরি হয়েছে, এমন নয় যে কি অন্য কাউকে আমি দেখাচ্ছি চ্যানেলের মাধ্যমে। চ্যানেলের মাধ্যমে আমি মাউনকেই দেখাচ্ছি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। এবার মাউন ছাড়া অন্যান্য অনেক কেউ ছিল, তাদেরও ফ্যান ফলোয়ার আছে, আমি মানলাম, কিন্তু চ্যানেলের যে ফলোয়ার তাদের কাছে তো যাবে। এই চ্যানেলে মাউন যারা আছে তারা কেউ না থাকলেও চ্যানেলের একটা টেন পার্সেন্ট ফলোয়ার আছে। টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট ভিউ যদি দেন তবুও দেড় লাখের ঘরে ভিউ হবে। শুধু চ্যানেলকে ভালোবাসে এরকম টেন পার্সেন্ট মানুষ তো অবশ্যই আছে। কই আপনাদের কমেন্ট আসছে না? আপনারা দেখছেন, শুধু দেখে চুপচাপ আছেন। আমাদের মতোই চুপচাপ থাকলে হবে? জানাতে হবে না বিষয়টা কি? শেষে আমাদের গতি ভিউয়ার্সদের উপরেই। এত সুন্দর একটা বালতি ছুটাবার ভিডিও দিয়েছি বিয়ের চ্যালেঞ্জ বলে, সেই লাস্ট ভিডিওর ভিউ নাই, তা আমরা কি করে ভিডিও ভিউ বানাবো? আর এখনো বিরাশি জন দেখছেন, বিরাশি জন মনে হয় আমাদেরকে চিনেন না। চিনে রে Naira? কারণ চিনতে গেলে এতক্ষণ বিরাশি থেকে পঁচাশিটা লাইক হয়ে যেত। কারণ লাইক টোটাল এখন দুটা মোট, মানে দুজন আমাদের চিনে। তাহলে কোম্পানি আমাদের ভিডিওগুলো সাজেস্ট করছেন কোথায়, কার কাছে দিচ্ছেন? এই লাইভের মাধ্যমে কিছুটা বুঝতে পারছি। ভালো লাগছে না গো আর ভিডিও বানাতে। যারা আমাদের সত্যিকারের ভক্ত আছে তারা অবশ্যই আমাদেরকে কিছু বুদ্ধি দিয়ে সাহারা করুন।
আমাদের চ্যানেল চ্যানেলে ট্যালেন্টেড ছেলে মেয়ে লাগবে। যদি ট্যালেন্ট থাকে আপনার অবশ্যই যোগাযোগ করুন মাউনের মায়ের নাটকের অফিসে। ট্যালেন্টেড ছেলে মেয়ে, ট্যালেন্টেড, যাদের ট্যালেন্ট আছে তারাই শুধু আসবেন। আনট্যালেন্টেড যারা আছেন তাদেরকে আমরা সিলেক্ট করব না। আপনাদের মধ্যে যাদের ট্যালেন্ট আছে, অবশ্যই সত্যি কিছু প্রতিভা আছে, যারা কথা বলতে পারেন, কোনো লজ্জা নেই, খুব সুন্দরভাবে গোছ গাছ করে কিউট কিউট ভাব, সেরকম ছেলে মেয়েগুলো আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। আমরা অবশ্যই অভিনয় করাবো, সেই অভিনয়ের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলব। আমি শুধু কথা বলছি আজকে chance Bangla নিয়ে। আমরা অভিনয় সারা লাইফ টাইমই করবো, কিন্তু চান্স বাংলাকে কিভাবে আমরা একসেপ্ট করব বলুন? মানে ভিউ দেখে একসেপ্ট করার ইচ্ছা নেই। আমি কষ্ট করে ভিডিও বানিয়ে চান্স বাংলাকে দেওয়ার ইচ্ছা করছি না আমার, কারণ মানুষের ভালোবাসা যদি আমরা না পাই তবে সেই চ্যানেলে ভিডিও বানানো থেকে না বানানোই বেটার। আর শুধুমাত্র ইউটিউব তা নয়, ফেসবুকেও আমাদের ভিউজ একই রকম, একই দৃশ্যভাবে চলছে। ফলোয়ার প্রত্যেকদিন বাড়ছে, ফলোয়ার না বাড়লেও ফলোয়ার যথেষ্ট আছে, কিন্তু ভিউ আসছে না। কারণটা কি? আপনাদের সকলের আপন আপন ধারণা,
ঠিক বাইরে বেরিয়ে যাবে।
আপন আপন ধারণা, সেই ধারণাগুলো আমাদের মাঝে শেয়ার করুন।
ওকে নিয়ে আসলি কেন?
ধরো শুটিং করা বাকি, ওকে ভাইরাল করা।
আরে কি লিয়েছিস তুই রে?
সুইটি
কি
সুইট,
সুইটি যে মানুষের নাম রে?
আমি একটা ভিডিও দেখি টিকটক, ওটা বিল্লি
হ্যাঁ সেরে দেবে। হ্যাঁ বিল্লির ভিডিও।
রিলস।
সুইটি নামটা কোথা থেকে হলো বল?
তো আমি একটা টিকটক দেখি বিল্লিদের
হ্যাঁ, যে বিল্লির বিল্লির টিকটক দেখে ওই যে এখন বিড়াল আছে, বিড়ালের বাচ্চা আছে একটা, আর ওর নাম রেখেছে Naira. বল কি নাম?
সুইটি।
সুইটি নাম কিভাবে এলো?
আমি একটা রিলস দেখতাম, একটা মেয়ের চ্যানেলের নাম তো কি হচ্ছে ভুলে গেছি, ওদের আমি ভিডিও দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো ওই বিল্লিটার নাম হচ্ছে সুইটি, তার জন্য আমিও রেখেছি।
হ্যাঁ, দুইজনের নাম সুইটি রাখলি তো হারিয়ে যাবে তো।
হারাবে না, ওটা অন্য রকমের, এটা অন্য।
বিল্লির নাম সুইটি, আর সুইটি যাদের নাম আছে মানুষের, ওরা যে রাগ করবে, তুই ভালো মানুষগুলোকে বিল্লি বানিয়ে দিলি।
এখন
সবাই লাইক করেন, লাইক করেন, এখন লাইভে আছি। আর যারা আমাদের ভিডিও মাউনের মায়ের নাটক দেখতে পছন্দ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটা।
লাইভটাকে শেয়ার করেন।
আমি লাইভে রয়েছি, লাইভে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, না হলে এতক্ষণ কমেন্টে ভরে যেত। তবে সাতানব্বই জনের কাছে এখন অনুরোধ, আমি আবার লাইভে আসছি, এই লাইভটাই কাটছি, ঠিক আছে? এখন আবার আমি লাইভে আসছি। এই লাইভে নিশ্চয়ই কোম্পানি থেকে কিট সিস্টেম করা হয়েছে, সেই জন্য মনে হয় কমেন্ট আসছে না।
না, কমেন্ট আসতে লেগেছে, আপনারা অবশ্যই কমেন্ট করুন।
কেউ নাক্কা পড়বে নাকি? কাকা।
ওয়ালাইকুম আসসালাম কনসারা খাতুনকে। আরো সকলে কমেন্ট করুন, কমেন্ট বক্স আমাদের ভরিয়ে দিন আজকে। আজকে সব কথার উত্তর Naira বলে দিবে। কনসারা খাতুন আসসালামু আলাইকুম বলেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আসলেই বাবার বিষয় যদি আপনি ভাবেন তাহলে একবার চান্স বাংলার নতুন ভিডিও দেখে এসে একটু ভাবুন কেন এরকম হলো। আজকে এখন এতজন লাইভে এলো গেল, মনে হয় আমাদের পরিচিত কেউ না। নিশ্চয় আমাদের চ্যানেলটা রং প্রসেসে যাচ্ছে নাকি? নিশ্চয় যে আমাদের চ্যানেলটা যারা আমাদের ভিডিও দেখে না তাদের কাছে সাজেস্ট হচ্ছে, যারা দেখে তাদের কাছে নিশ্চয় সাজেস্ট হয় না, না হলে এতক্ষণ লাইক লাইক কমেন্ট শেয়ারে ভরে যেত। এখানে মাউন আর মাউনের মা, মাউনের মা নাই, মাউনের মা নতুন আরো একটা দরকার। এখানে Naira আছে। গল্প খুব সুন্দর লিখেছিলাম, কিন্তু গল্প যে বানাবো কাকে দেখাবার জন্য, কেউ তো দেখছে না। এক হাজারটা ভিউয়ের মধ্যে আমরাই আছি দু তিনশো জনা নিজে নিজে, সেই জন্যই ভিডিও বানাবার এনার্জিটা পাচ্ছি না। হুম, চ্যানেলে সাবস্ক্রাইব দু তিনশো থাকতো, তাহলে না হলে এক হাজার সাবস্ক্রাইব না এক হাজার ভিউটা মেনে নেওয়া যেত। চ্যানেলটা যা আছে একটা র্যাঙ্ক, সেই র্যাঙ্ক অনুযায়ী এক হাজার ভিউ আমরা চান্স বাংলায় কাজ করতে পারছি না। আপনাদের মতামত আমরা আপনারা জানান। এবং মনে হয় আমার এই চ্যানেলে যতজন ভিডিও দেখছেন, আমি লাইভের মাধ্যমে প্রকাশ পাচ্ছি, আমাদের ফ্যান ফলোয়ার নেই। হয়তো ভুল করে সাবস্ক্রাইব করে দিয়েছেন, দিয়ে গেছে, আর না হয় এখন নন সাবস্ক্রাইবার সবাই তাদের কাছেই সাজেস্ট হচ্ছে। তো আপনারা অবশ্যই যারা আমাদেরকে চেনেন জানেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এখানে আমরা জাস্ট মানে বসে রয়েছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য, কিন্তু কোনো উত্তর কারোর পাচ্ছি না। লাইভে আসার একটা উদ্দেশ্য, আমরা সব সমস্যার সমাধান একটু যদি যদি খুঁজে পাই আপনাদের মাধ্যমে, সেটার জন্য একটু লাইভে এসেছি। আর মাউনের আব্বা কিছু বলছে না।
অভিনয়ের ইচ্ছুক ব্যক্তিরা আমাদের chance Bangla অফিসে এসে যোগাযোগ করুন, আমরা অবশ্যই অভিনয়ের মুখ দেখাবো। তবে আপনাকে ট্যালেন্টেড হতে হবে, ট্যালেন্টেড না থাকলে এসে লাভ নেই, কারণ আমরা আনট্যালেন্টেড ছেলে মেয়েদেরকে অভিনয় করাতে পারছি না। শুধু একটা দুটো করিয়ে শখটা মেটাতে পারবো। সবাই লাইক করুন, লাইক করুন, সবাইকে বলছি লাইক করুন। হয়ে ঝুটা কি করছিস? খালি পা নিয়ে লড়ালড়ি কেনে? এক জায়গায় বস সব, বারবার ক্যামেরা ঘুরাতে পারছি না। ডায়লগ দে বাস। তাও তো একই একই ব্যাপার, একই
চেয়ারটা সাইডে রাখবে বস,
চেয়ারে ঢাকা পড়ে যাবে।
ওইখানে রাখ, ঢাকা পড়বে না।
কি ঢাকা পড়ে যাবে।
ঠিক হয়েছে?
বল বল, যা বলার বল, কে কি জানিস বল। উঠা উঠাস না, থাক, অতটা ভিড়তে হবে না, সাইড এই পড়ে যাবে, ফ্লাশ করে পড়বে, ভেঙে যাবে। হলো না তোদের দ্বারা আর। এদিকে আয় না রে।
কত জায়গায় নিবি?
এক ফ্রেমের মধ্যে এখন তিনজনকে দেখাচ্ছি, এই তিনটায় আছে এখন সেলিব্রিটি, আর কেউ নাই। আপনারা আসুন, অভিনয় করুন, আর অভিনয় করে উপার্জন করতে পারবেন, তবে আপনার ট্যালেন্ট থাকলে। চান্স বাংলার পেজে লাইভ করছি, চান্স বাংলার কোনো দর্শকের কাছে এখনো পর্যন্ত যায়নি ভিডিও। চান্স বাংলার দর্শকের কাছে এখনো ভিডিও যায়নি, আমি যা বুঝতে পারছি। এগুলো সব আননোন জায়গায় মানে ভিডিও গেছে, আমি যা বুঝতে পারছি। Chance Bangla ফ্যান ফলোয়ারের কাছে এখনো পর্যন্ত ভিডিও যায়নি, কারণ চান্স বাংলার ফ্যান ফলোয়ার আমরা গ্রামে গিয়ে দেখেছি, প্রত্যেকটা গ্রামের মানুষের ঢল আমরা ভুলতে পারিনি, এখনো জানি যেতে গেলে প্রচুর ভিড় হয়। কিন্তু আমাদের এই Chance Bangla চ্যানেলের মাধ্যমে চান্স বাংলার দর্শক খুঁজে পাওয়া যায় না কেন? আপনি chance Bangla কতদিন থেকে দেখছেন?
আমাদের
আচ্ছা ওকে, এখনকার মতো লাইভ থেকে বেরিয়ে যাব আমি, কারণ লাইভে আমি কোনো কারো সাড়া পাওয়া যাচ্ছে না। রিয়েল জোকার নাইস, ধন্যবাদ। লাইভ থেকে বেরিয়ে যাব, কারণ চান্স বাংলায় লাইভ করছে, চান্স বাংলার কোনো দর্শক নাই। চান্স বাংলাকে ভালোবাসে তাদের মতো কেউ এখন চুরানব্বই জনের মধ্যে নাই। ধন্যবাদ রিয়েল জোকারকে। যাই হোক, পাঁচ বছর না হলে চার বছর তো হবে, কারণ আমাদের ভিডিও পাঁচ বছর থেকে বানাচ্ছি। অবশ্যই মাউনের পাঁচ বছর আগেই ভিডিও ছিল। ভিডিও বানাবার এনার্জি পাচ্ছি না এখন আর আমরা, কারণ ভিডিও বানিয়ে হবেটা কি যদি এক হাজার মানুষও দেখছে না chance Bangla চ্যানেলের এরকম অবস্থা কি করে হলো? সেই সমাধান পাওয়ার জন্য দর্শকদের কাছে কিছু টিপসের ব্যবস্থা করছি। দর্শক সকলে আমাদেরকে বুদ্ধি দিয়ে সাহারা করুন। অ্যাকচুয়ালি যারা যেমন তেমন একটা যা তা করছে তাদের আমি ভিউ দেখে অবাক হয়ে যাই, কিন্তু আমাদের এত সুন্দর করে একটা কন্টেন্ট দেওয়ার পরেও। আমাদের বাড়ির লোকেশন হচ্ছে কামালপুর, নিমতিতা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। মানে আমাকে সত্যি ভাবিয়ে দিয়েছে। বেশ কয়েকটা ইউটিউবে আমি ভিডিও দেখলাম, তাদের সাবস্ক্রাইব তো যা আছে আছে, কন্টেন্টের কোনো দম নেই, তারপরেও কি করে এতগুলো ভিউ হয় আর আমাদের চ্যানেলটা এভাবে এরকম ধ্বংস কি করে হলো? নিশ্চয়ই তো কোনো কিছু কারণ আছে যেটা যেগুলো আমরা জানি না হয়তো। নিশ্চয়ই আমাদের দর্শকের মধ্যেও সেরকম ট্যালেন্টেড ব্যক্তি থাকতে পারেন যিনি এই সমস্যার সমাধান করতে পারবেন। তো দর্শকের কাছে আমি একটা কথা বলবো, হুম, আপনারা অবশ্যই আমাদেরকে বুঝতে পেরেছি। এই ভিডিওটা আমার কিড মোড সিস্টেমে চলে গেল এখনই মনে হয়, কারণ সমস্ত মেসেজ ডিলিট হয়ে গেল কেন এভাবে? যাই হোক, আমাদের সঠিক দর্শকের কাছে এখনো লাইভের মানে লাইভটা আমাদের পৌঁছায়নি, আননোন দর্শকের কাছে গেছে, তাদেরকে হয়তো ভালো লাগছে না, তারা সেরকমই রিপ্লাই করছেন।
তবে আমাদেরও দর্শক আছে অবশ্যই, না হলে এতটা সাবস্ক্রাইবার আমরা কোনোদিনই আশা করতে পারতাম না। নিশ্চয়ই আছে, কিন্তু পৃথিবীতে তো মানুষের কম নেই, ভালো মানুষ খারাপ মানুষ সব রকমই আছে, অনেক আছে। তো অনেক কারোর অনেক রকম ধারণা। আমাদের ভিডিওগুলো মনে হয় সবই রং মানুষের কাছেই যায়, এটাই আমাদের দুর্ভাগ্য। সঠিক মানুষের কাছে যায় না বলে আমরা ভিউ পাই না, নাহলে আমাদের অনেক অনেক ভিউজ আসতো চ্যানেলটাতে, এখন আসে না, এর কারণ এটাই। তেইশ মিনিট লাইভ করলাম। আমি যে কথাগুলো বললাম অবশ্যই আমার ভক্তের কাছে যদি যায়, আমার দর্শকের কাছে যায়, তো আমার নতুন ভিডিওগুলো দেখবেন, এটাই অনুরোধ দিয়ে আমি এই লাইভটা সমাপ্ত করছি। ধন্যবাদ।